এই জন্য আমি বলতে সহজ হয়েছে। পাশের দোকানে তারা চা খাচ্ছিলেন, আমাদের ভাইয়েরা নির্বাচনী কার্যক্রম সেরে এসে ওখানে পাশে চা খাচ্ছিলেন। ওখানে যেহেতু পাশাপাশি, তাদের মূল আপত্তির জায়গা এটাই যে তোমরা এখানে আসছো কেন। আমি কিন্তু ওখানে যারা বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, স্লোগান দেওয়া হয়েছে ওই কথার পরে, মানে কাট করে শুধু আমাদের স্লোগানটাকেই শো করা হয়েছে, কিন্তু আগের কথাগুলোকে আমিও দেখছি ওই স্লোগানগুলো, আগের কথাগুলোকে কেটে দিয়ে আমাদেরকে যা ভাষা ব্যবহার করেছে সেই ভাষাগুলোকে কাট করে মাথার থেকে আপনাদেরকে শো করা হয়েছে যে আমরা স্লোগান দিই স্লোগান দিয়েছি।
ওখানে স্লোগান দেওয়া হয়েছিল দাঁড়িপাল্লা,
ওই সময় আইসা যখন আমরা দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, এরপর ওরা চতুর্পাশ দিয়ে আইসা আমাদেরকে আক্রমণ করে। আমরা তাদের অফিসে যাইনি, অফিসের সামনে।
তাদেরও তাদেরও দুই একজন আহত হয়েছে, একজন হসপিটালেও ভর্তি আছে, তাদের উপরে হামলাটা কেমন হয়?
এটা তাদের উপর আমরা হামলা করি নাই, এবং এটা হয়েছে রাতের বেলা ছিল, রাত্র নয়টা সাড়ে আটটার পরে আমাকে নয়টায় জানাইছে। সাড়ে আটটার পরে ঘটনা একটু কিছুটা অন্ধকার ছিল। তারা যখন চতুর্পাশে মারামারি শুরু করে, আমাদেরকে মারার উদ্দেশ্যে যখন আক্রমণ করে, আমরা তো শুধুমাত্র বাইকে ছিলাম। বাইকে থাকার কারণে আমাদের কাছে লাঠিও ছিল না, কিছুই থাকার সুযোগ নেই। এবং এই ঘটনা আগে পরে আর কখনো ঘটনায় না ঘটার কারণে আমরা এবার নিশ্চিন্ত ছিলাম। হঠাৎ আক্রমণ করার কারণে তাদের আঘাতেই তারা দুই তিনজন আহত হয়েছে। তারাও ওখানকার স্থানীয় সাধারণ নাগরিক আছে একজন বা দুইজন, আরেকজন আছে তাদের বিএনপির নেতা। এই তিনজন যে আহত হয়েছে, তিনজনকে আমি দেখতে গিয়েছিলাম। তারাও আশ্চর্য যে আমরা মার খেলাম কীভাবে। হ্যাঁ, তারাও কিন্তু ভালো অ্যান্সার দিতে পারে নাই। পাশের থেকে শিখাই দেওয়া হয়েছে যে বলো যে এরা রান্দা দিয়ে কোপ দিছে, আবার বলে দা দিয়া কোপ দিছে। মানে অর্থাৎ আমাদের সাথে রাজনৈতিক কালচার, মিথ্যা বলার প্রবণতা, অন্যকে হেনস্থা করার জন্য নিজেকে উপস্থাপন ভিন্নভাবে করা, আমরা এটারও তীব্র নিন্দা করি যে না, আমাদের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা আমরা বলবো না। জনগণের স্বার্থে, রাষ্ট্রীয় প্রয়োজনে আমরা রাজনীতি করি জনগণের কল্যাণে, কিন্তু সেটা নিজের কল্যাণে হয়ে যাচ্ছে আর কি, এটি আমাদের দুর্ভাগ্য।
আচ্ছা, প্রশ্ন শেষ হয়ে গেলে আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে, সেটা হচ্ছে যেহেতু আপনি আসলে কিন্তু প্রত্যন্ত অঞ্চল।